Welcome back to my channel Devashree and Laddu daily Vlog-এর সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক welcome. বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দারুণ একটা recipe, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো তার আগে বলে দিই, যারা যারা দেখছো সবাইকে আমার নমস্কার, আদাব, সত শ্রী আকাল এবং অনেক অনেক ভালোবাসা। তো মাছের মাথা দিয়ে মুগের ডালটা আমি কিভাবে করছি সহজ পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য কিন্তু কিছু গোটা গরম মশলা, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি কিছু কারি পাতা আর তার সাথে পাঁচ ফোড়ন। তো প্রথমে আমি কড়াইতে একটু ফোড়ন দেওয়ার জন্য যেগুলো নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। তো পাঁচ ফোড়ন দিলাম, কারি পাতা দিলাম, পেঁয়াজ দিলাম আর দিলাম গোটা গরম মশলা। এই সব কিছু কিন্তু খুব সাবধানে দেবেন, কারণ কারি পাতা তেলে দেওয়ার পরেই কিন্তু ছিটকায়, ভীষণ হাতে ছিটকে আসে, তো একটু সাবধানতা বজায় রেখে করবেন। তো এরপরে দেখে নিন আমরা কী কী দিচ্ছি। এই ফোড়নটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এক বড় চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু জল দিতে পারেন কিংবা দিতে পারেন ভাতের মাড়। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে সবে ভাত নামিয়েছিলাম, যে মাড়ের ভাতের জলটা হয় মাড়টা, সেটা এক দু চামচ দিয়ে দিলে ডালটা খুব সুন্দর ঘন হয়। তো এরকমভাবে অনেক তরকারিতেও আমি দিয়ে থাকি, একটু ডালটা ঘন হবে, তরকারিও যখন ঘন করার থাকে তখনও আমি এই পদ্ধতিতেই করে থাকি। তোমরাও দিয়ে একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো এরপরে চলে আসছি জিরে গুঁড়ো নিয়ে। এই দেখো, একটু জিরে, আমাদের জিরে আর ধনে একসাথেই গুঁড়ো করা থাকে, একটা বড় চামচের জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর এক বড় চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেবো এক বড় চামচের লবণ, তোমরা তোমাদের স্বাদ মতোই দিয়ে দিও। এরপরে এখানে দেখো আমি মাছগুলোকে ভেজে রেখেছি। এই দেখো আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি, দুটো বড় বড় মাছের মাথা রয়েছে এখানে। তো যে কোনো মাছের মাথা ইউজ করা যেতে পারে, রুই মাছের হোক বা কাতলা মাছের। এবার আমি দিয়ে দিচ্ছি আমার মশলার মধ্যে টমেটো কুচি। তো টমেটো এখানে আমি মিডিয়াম সাইজের দুখানা টমেটো নিয়ে নিয়েছিলাম। এবারে এইটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সত্যি বলছি বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে একদম দারুণ একটা recipe. যদি তোমরা নতুন করে থাকো, এই রেসিপিটা আগে কখনো করোনি, তাহলে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। যারা নতুন করছো তারা, তাদেরও বলবো যে এরকমভাবে যদি করো না, সবাই অপূর্ব বলবে, অপূর্ব। কারণ জাস্ট ওয়াও, মানে আমি যে এরকমভাবে আমার শাশুড়ি মায়ের থেকে বানানো শিখেছি, দারুণ লেগেছে খেতে। তো বেশি কিছু উপকরণ ছাড়াই কিন্তু এটা খুব সুন্দরভাবে বানানো যায়। আমি এখানে কিন্তু তিনখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঠিক আছে। খুব বেশি ঝাল ঠাল হবে না, আমি লঙ্কার গুঁড়োগুলো দেবো না, কারণ বাচ্চারাও এতে খেতে পারবে, সেই জন্য এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। তো খুবই সহজ পদ্ধতিতে কিন্তু বাড়িতে একটা নেমন্ত্রণ বাড়ির মতন কিন্তু মাছের মাথা দিয়ে মুগের ডাল করতেই পারো, আর খুবই সহজভাবেই করতে পারো। খুবই সুন্দরভাবে এটা মানে আমি দেখিয়ে দিলাম যাতে কারোরই কোনো অসুবিধা না হয়, আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। তো ঠিক এইভাবে যেভাবে প্রসেসটা দেখালাম এইভাবে করে দেখো, আশা করছি খুব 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 ভালো লাগবে বন্ধুরা। তো এরপরে আমি যেটা করলাম, মাছের মাথাটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু প্রেশারে এই ডালটাকে সিটি দিয়ে রেখেছিলাম। তো তোমরা চাইলে দুটো তিনটে যেরকম তোমরা সিটি দিতে চাও দিতে পারো। হ্যাঁ, তো আমি একটুখানি দড়ো দড়ো মতো রেখেছিলাম, ডালটা খুব বেশি গলিয়ে ফেলিনি। তো সেরকমভাবেই সিটি দিয়ে এখানে আমি ডালটাকে রেখেছি। তো দেখো এবার নাড়িয়ে ফেলছি, এই দেখো নাড়িয়ে নিচ্ছি বেশ ভালো করে মাছের মাথাটাকে দিয়ে ডালটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ছেড়ে দেবো, একটু ফুটে উঠবে। তারপরে কিন্তু আমি মাছের মাথাটাকে একটু মনের মতো করে ভেঙে নেবো, ঠিক আছে? এই দিয়ে আপাতত একটু ফুটতে ছেড়ে দিতে হবে।
ওই জল চেয়েছিল, জল দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এবার এটা কি ঢাকা দিয়ে দেবে?
দেবো।
হুম, দাও জলটা দাও। তো এখানে আমার ডালটা বেশ ভালোভাবে একটু ফুটে ফুটে উঠেছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে বাকি যে প্রেশার কুকারে ডালটা যেটুকু লেগেছিলো সেটাকে একটুখানি আমি ভালো করে দিয়ে দিলাম জল ঢেলে। এবার জল ঢাললাম, তার সাথে একটু ফুটতেও দিচ্ছি। এবারে ভালো করে ফুটে উঠলে একটু খুন্তি দিয়ে কিন্তু এই মাছগুলোকে চাইলে হালকা হালকা করে একটু ডালের মধ্যে ভেঙে ভেঙে দিতে পারো। তো আমি একটুখানি মাছগুলোকেও ভালো করে ভেঙে ভেঙে দেবো, আর তার সাথে টমেটোগুলোকেও একটু ভেঙে ভেঙে দেবো। তার আগে ভালো করে ডালটাকে একটু চুবিয়ে রাখলাম ভালো করে। এবার ঢাকা দিয়ে দেবো যাতে একটু ভালো করে ফুটে ওঠে। তো এই অবস্থাতে আমরা ডালটাকে একটু ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। আর পাঁচ মিনিট পরে খোলার পরে দেখো ঠিক এরকম দেখতে লাগছে। তো পাঁচ সাত মিনিট পর এরকম খোলার পরে একটু মাছের মাথাগুলোকে হালকা করে ভেঙে দিতে পারো। আর তার সাথে সাথে যে টমেটোগুলো দিয়েছিলে, যদি টমেটোগুলো না গলে থাকে হালকা হালকা করে টমেটোগুলোকেও একটুখানি চেপে চেপে গলিয়ে এর মধ্যে ভেঙে ভেঙে দিতে হবে। তাহলে কী হবে, ডালটা বেশ সুন্দর স্বাদ হবে। আর একটু ঘন ডালে দুটো মাছের মাথা মানে দারুণ টেস্ট।
বন্ধুরা, ঠিক এইভাবে তোমরা রান্না করে দেখো, দারুণ লাগবে, একদম বিয়েবাড়ির স্টাইলের মতো টেস্ট হবে, কিন্তু বেশি উপকরণ লাগছে না। তো একটুখানি আমি এখানে মিষ্টি দিয়ে দিচ্ছি। মুগের ডাল বা যে কোনো ডালে একটু লাস্টে মিষ্টি না দিলে ঠিক জমে না, তো সামান্য আমি একটু চিনি দেবো, খুব বেশি দেবো না, সামান্য চিনি দিয়ে আবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যদি তোমাদের কাছে ধনে পাতা থাকে তাহলে একটু ধনে পাতা ছিটিয়ে দিতে পারো, তো আমার কাছে সেই অপশানটা ছিল না তাই আমি দিইনি। তো বেশ ভালো করে আমার ডালটা এখানে ফুটে উঠছে। আর তার সাথে পাঁচ পাঁচ মিনিট সাত মিনিট মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ডালটা রেডি। তো আমি একটু লবণটা টেস্ট করে দেখলাম, লবণটা একটু সামান্য কম হয়েছিল, তাই আবার একটু লবণ দিয়ে দেওয়া হলো। তো বেশি কিছু উপকরণ ছাড়াই এত সুন্দর একটা ডাল বাড়িতে সহজে আপনারা বানিয়ে নিতে পারেন। আর ছোট ছোট বন্ধুদেরকেও বলবো যে যারা তোমরা নতুন কিছু বানাবার চেষ্টা করছো যে কিভাবে বানাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঠিক এইভাবে বানিয়ে দেখো, দারুণ খেতে লাগবে। আর আমি এবার কড়াই থেকে নিয়ে বাটির মধ্যে ঢেলে নিলাম। বাটিতে ঢেলে নিয়ে এই বাটিটা সমেত একটু ডালটাকে গরম করে ঢাকা দিয়ে রাখবো, তাহলে ডালটা যে বাটিতে ঢেলে দিয়েছি তাহলে বাটিটার মধ্যে একটু ফুটে গেলে ডালটা ভালো থাকবে এবং সুন্দর খেতে লাগবে। তো আমার এখানে ডালটা রেডি। বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।